পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার চব্বিশ ঘন্টার ব্যবসা বন্ধ কর্মসূচিতে সকাল থেকেই বন্ধ কোচবিহার ভবানীগঞ্জ বাজার সহ কোচবিহার পৌর এলাকার সমস্ত বাজার। বর্ধিত করের প্রতিবাদে সামঞ্জস্যপূর্ণতার দাবিকে সামনে রেখে আজকের এই ব্যবসা বন্ধ মূলত কোচবিহার পৌরসভার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। প্রায় দুই বছরের অধিক সময় থেকে কোচবিহার পৌরসভা এবং ব্যবসায়ী সমিতির এই অন্তর্দ্বন্দ্ব চলছে। একদিকে পৌরসভা দাবি করছে পরিষেবা দিয়েছে তারা, অপরদিকে ব্যবসায়ী সমিতির দাবি পরিষেবার কিছুই হয়নি। যে ছবি প্রকাশ্যে আসছে তাতেও পরিষেবার ঘাটতি পরিষ্কার। ইতিমধ্যে ব্যবসায়ীদের ডাকা এবং বন্ধকে সমর্থন জানিয়েছে সিপিএম এবং বিজেপির দক্ষিণ বিধানসভা ক্ষেত্রের বিধায়ক নিখিল রঞ্জন দে। শুক্রবার সকাল থেকেই বন্ধের সমর্থনে ব্যবসায়ীদের দফায় দফায় মিছিল চলছে ভবানীগঞ্জ বাজারে। ভবানীগঞ্জ বাজারের পাশাপাশি নতুন বাজার, দেশবন্ধু মার্কেট সহ কুড়িটি ওয়ার্ডের মধ্যে যেসব বাজারগুলো রয়েছে এসব বাজার ব্যবসায়ীরা আজকের বন্ধকে সমর্থন জানিয়েছে। আজকের এই ব্যবসা বন্ধ পৌরসভাকে কতটা চাপে ফেলবে তা সময়ের অপেক্ষা।
কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি জিন্দাবাদ। আজকের বন্ধ চলছে, চলবে। আজকের বন্ধ চলছে, চলবে। আজকের বন্ধ চলছে, চলবে। আমরা পৌর কর বৃদ্ধি মানছি না।